তো সোজা হলা কিন্তু মরার পরে হলা,
কিন্তু মরার পরে।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
তুমি সোজা হলা ঠিক, কিন্তু মরার পরে হলা, মরার আগে সোজা।
সোজা হলা ঠিক, মরার আগে সোজা।
তা আমরাও সোজা হব, মরার আগে নয়, মরার পরে।
আমরাও সোজা হব, মরার আগে নয়।
আমরা কিন্তু করতে চাই না, চুন থেকে পান খসলেই তাড়াতাড়ি বাড়া।
খসলেই তাড়াতাড়ি বাড়া।
কথা বলেন, চুনের থেকে পান খসলেই তাড়াতাড়ি বাড়া।
কথা বলেন, টাকা পান খসলেই তাড়াতাড়ি বাড়া।
তোর বাপের বাড়ি এটা, আমার বাপের বাড়ি।
বাপের বাড়ি এটা আমার বাপের বাড়ি।
মুখ চিনিস মুই কি রে?
মুখ চিনিস মুই কি রে?
স্ত্রী যাকে চেক দিল না কলিন, মুখ চিনিস এখন কেন যাচ্ছে?
স্ত্রী যাকে চেক দিল না করি চিনিস এখন কেন যাচ্ছে?
আমরা কিন্তু করতে চাই না, চুন থেকে পান খসলেই তাড়াতাড়ি বাড়া।
খসলেই তাড়াতাড়ি বাড়া।
কথা বলেন, চুনের থেকে পান খসলেই তাড়াতাড়ি বাড়া।
কথা বলেন, টাকা পান খসলেই তাড়াতাড়ি বাড়া।
তোর বাপের বাড়ি এটা, আমার বাপের বাড়ি।
বাপের বাড়ি এটা আমার বাপের বাড়ি।
মুখ চিনিস মুই কি রে?
মুখ চিনিস মুই কি রে?
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
মুখ চিনিস, এক সেকেন্ড পরে আজরাইল এসে জীবন কবজ করে নিয়েছে, ঢোরা সাপের মতো সোজা হয়ে গেছে।
মুখ চিনিস এক সেকেন্ড পরে আজরাইল এসে জীবন ঘোড়া সাপের মতো সোজা হয়।
স্ত্রী যাকে চেক দিল না কলিন, মুখ চিনিস এখন কেন যাচ্ছে?
স্ত্রী যাকে চেক দিল না করে চিনিস এখন কেন যাচ্ছে?
কথাটা বোঝেন নাই? ওই যে সাপ আর ব্যাঙের একটা গল্প আছে, শোনেন নাই আপনারা?
কথাটা বোঝেন নাই? ওই যে সাপ আর ব্যাঙের একটা গল্প আছে, শোনেন নাই আপনারা?
যে সাপ বাঁকা হয়ে যায়, কথাটা বুঝতে পারছেন?
সাপ বাঁকা হয়ে যায়, ব্যাঙ দেখে বলতেছে, বন্ধু তুমি সোজা হও না কেন?
তো ব্যাঙ দেখে বলতেছে, বন্ধু তুমি সোজা হও না কেন? কথাটা বোঝেন নাই? যেই বলেছে আর সাপ ফোঁস করে দিছে ঠুই।
যেই বলেছে সাপ ফোঁস করে দিছে।
ব্যাঙ বলতেছে, বন্ধু আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে।
ব্যাঙ বলছে, বন্ধু আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
ওদিক দিয়ে একটা মানুষ গরু নিয়ে হাল চষার জন্য যাচ্ছে, বুঝতে পারছেন?
ওদিক দিয়ে একটা মানুষ গরু নিয়ে হাল চষার জন্য যাচ্ছে, বুঝতে পারছেন?
এখন যারা হাল চষে তাদের হাতে হেলে একটা প্যান্টি থাকে না, বলেন, গরু মারার জন্য।
হালে একটা প্যান্টি থাকে গরু মারার জন্য।
এই দেখতে পাইছে সাপ, দেখতে পাই সাপ এমন মার দিছে, বুঝলেন, মায়েরা টারা ওই জমির আলে ছটান করে দিয়ে চলে গেছে।
এই দেখতে পেয়েছে সাপ, দেখতে পাই সাপ এমন মার দিছে, বুঝলেন, মাইরাটারা ওই জমির আলে শটান করে দিয়ে চলে গেছে।
অল্প একটু পরে ব্যাঙ এসে বলতেছে, বন্ধু সোজা হলা, কিন্তু মরার পরে হলা।
অল্প একটু পরে ব্যাঙ এসে বলছে, বন্ধু সোজা হলা কিন্তু মরার পরে।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
তুমি সোজা হলা ঠিক, কিন্তু মরার পরে হলা, মরার আগে সোজা।
সোজা হলা ঠিক, কিন্তু মরার পরে হলা, মরার আগে সোজা।
তা আমরাও সোজা হব, মরার আগে নয়, মরার পরে।
আমরাও সোজা হব, মরার আগে নয়, মরার পরে।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
যখন চক্ষু দ্বারা কিচ্ছু দেখতে পারবেন না, দুনিয়ার সমস্ত কিছু মানে আপনার হাতের মুঠোয় আর থাকবে না।
যখন চক্ষু দ্বারা কিচ্ছু দেখতে পারবেন না, দুনিয়ার সমস্ত কিছু মানে আপনার হাতের মুঠোয় আর থাকবে না।
এখন যেমন বেঁচে আছেন, সমস্ত কিছু মনে করতেছেন আমার হাতেই, কিন্তু কিচ্ছু থাকবে না।
এখন যেমন বেঁচে আছেন, সমস্ত কিছু মনে করতেছেন আমার হাতে, কিচ্ছু থাকবে না।
যখন আপনাকে মসজিদের খাটে শোয়ানো হবে তখন বুঝতে পারবেন যে দুনিয়া কিছুই নয়।
যখন আপনাকে মসজিদের খাটে শোয়ানো হবে তখন বুঝতে পারবেন যে দুনিয়া কিছুই নয়।
সম্মানিত হাজিরিন, তো উনি আল্লাহর অলিটা বলতেছে যে আল্লাহ তাআলা আমাকে এই মর্তবা এই জন্যই দিয়েছেন, আমি আমার স্ত্রী নির্যাতন আজ 50 বছর ধরে সহ্য করে আসতেছি।
সম্মানিত হাজিরিন, উনি আল্লাহর ওলিটা বলতেছে যে আল্লাহ তাআলা আমাকে এই মর্তবা এই জন্যই দিয়েছেন, আমি আমার স্ত্রীর 50 বছর ধরে সহ্য করছি।
সুবহানাল্লাহ। 50 বছর আমাদের সহ্য ক্ষমতা আছে বলেন?
50 বছর আমাদের সহ্য ক্ষমতা আছে বলেন, ধৈর্য নাই।
ধৈর্য ক্ষমতা নাই। আর একটা ঘটনা বলি, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন।
আরেকটা ঘটনা বলি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন, তার স্ত্রী কিন্তু এরকম খারাপ ছিলেন, কথাটা বুঝতে পারছেন?
তার স্ত্রী কিন্তু এরকম খারাপ ছিলেন, কথাটা বুঝতে পারছেন? তো তার স্ত্রী তাকে দেখতে পারতো না, তার কথা শুনতে পারতো না।
তার স্ত্রী তাকে দেখতে পারতো না, তার কথা শুনতে পারতো না।
হঠাৎ একদিন তাকে জাহির করতে হলো যে আমার স্ত্রী যেন আমাকে বিশ্বাস করে, এরকম একটা কাজ করা লাগবে, বোঝেন নাই?
হঠাৎ একদিন তাকে জাহির করতে হলো যে আমার স্ত্রী যেন আমাকে বিশ্বাস করে, এরকম একটা কাজ করা লাগবে, বোঝেন না।
অলিদের কারিশমা, অলিরা অলৌকিক ঘটনা ঘটাইতে পারত ন্যানো সেকেন্ডের ভিতরে।
অলিদের কারিশমা, অলিরা অলৌকিক ঘটনা ঘটাতে নানু
সুবহানাল্লাহ পড়েন। এরকম জাহিরতা তার অন্তরের ভিতরে যখন আসলেন, আসার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতেছে যে আমার বিবিকে বিশ্বাস করাতে হবে যে আমি জামানার একজন বড় আলেম, বড় একজন অলি।
এরকম জাহিরতা যখন আসলেন, আসার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতেছে যে আমার বিশ্বাস করাতে হবে যে আমি একজন বড় আলেম, একজন
হঠাৎ করে তার স্ত্রীর পাড়ার সমস্ত মেয়েদেরকে তেল দিয়ে দেয়, দেয় না?
হঠাৎ করে তার স্ত্রীর পাড়ার সমস্ত তেল দিয়ে দেয়, দেয় না?
দেখবেন একটা মহিলা যদি ভালো তেল দিতে পারে, ভালো উকুন যদি মানে ফুটলায় বের করতে পারে, তার কাছে কিন্তু সবাই গিয়ে মাথা দেখায়, দেখায় না?
দেখবেন একটা মহিলা যদি ভালো তেল দিতে পারে, ভালো ওপন যদি মানে বের করতে পারে, তার কাছে কিন্তু সবাই গিয়ে মাথা দেয়, দেখায় না?
মানে আশরাফ আলী থানভী রহমতুল্লাহের ওয়াইফ, তিনি খুব ভালো উকুন দেখতে পারতেন, মাথায় তোল দিয়ে দিতে পারতেন, বুঝতে পারছেন?
আশরাফ আলী থানভী রহমতুল্লাহের ওয়াইফ তিনি ভালো ওপন দেখতে পারতেন, মাথায় তোল দিয়ে দিতে পারতেন, বুঝতে পারছেন?
তো তার কাছে 4-5 জন মেয়েরা গিয়ে ভিড় লাগছে।
তার কাছে 4-5 জন মেয়েরা গিয়ে ভিড় লাগছে।
তখন আসরের নামাজের পরে হঠাৎ করে ওই ভিড়ের ভিতরে একটা মেয়ে আসমানের দিকে তাকিয়ে দেখে যে আকাশ দিয়ে একটা মানুষ উড়ে যাচ্ছে।
তখন আসরের নামাজের পরে হঠাৎ করে ওই ভিড়ের ভিতরে একটা মেয়ে আসমানের দিকে তাকিয়ে দেখে যে আকাশ দিয়ে একটা মানুষ উড়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
একটা মেয়ে আর একটা মেয়েকে ডাক দিয়ে বলতেছে, ও সাথী দেখো ওই যে আকাশ দিয়ে একটা মানুষ উড়ে যাচ্ছে।
ডাক দিয়ে বলতেছে, ও সাথী দেখো ওই যে আকাশ দিয়ে একটা মানুষ উড়ে যাচ্ছে।
আর একজন আবার বলতেছে, নিশ্চয়ই কোনো মুহাক্কিক আলেম বা আল্লাহর ওলি বলুন সুবহানাল্লাহ।
আর একজন আবার বলতেছে, নিশ্চয়ই কোনো আলেম বা সুবহানাল্লাহ।
কারণ আল্লাহর ওলি না হলে, মুহাক্কিক বান্দা না হওয়া পর্যন্ত সে কোনোদিনও আকাশ দিয়ে উড়ে যেতে পারবে না।
আল্লাহর ওলি না হলে, বান্দা না হওয়া পর্যন্ত সে আকাশ দিয়ে উড়ে যেতে পারবে না।
ওখানে কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বউ বসে আছে।
ওখানে কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বউ বসে আছে, তিনি বলতেছে, ওই দিকে তাকিয়ে বলতেন, নিশ্চয় এই বান্দাটা আল্লাহর আবেগ।
তিনি বলতেছে, তিনি ওইদিকে তাকিয়ে বলতে, নিশ্চয় এই বান্দাটা আল্লাহর আবেদ প্রিয় বান্দা বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন না?
এরকম অলৌকিক ঘটনা ঘটানোর পরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি খানকা থেকে রাত্রিতে যখন এশার নামাজ পড়ে বাড়িতে আসলেন, আসার পরে তার ওয়াইফ দৌড় দিয়ে গিয়ে তাকে বললেন, এমন স্পিডে দৌড় দিয়েছে যে কাছে গিয়ে হাঁপাইতে লাগছে।
এরকম অলৌকিক ঘটনা ঘটানোর পরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি খানকা থেকে এশার নামাজ পড়ে বাড়িতে আসলেন। আসার পরে তার ওয়াইফ দৌড় দিয়ে গিয়ে তাকে বললেন, এমন স্পিডে দৌড় দিয়েছে কাছে গিয়ে হাঁপাইতে লাগছে।
আশরাফ আলী বলতেছে যে কি হয়েছে গো তোমার, এত হাঁপাইতেছে কেন?
আশরাফ আলী বলতেছে যে কি হয়েছে গো তোমার, এত হাঁপাইতেছে কেন?
বলতেছে আজকে অলৌকিক একটা ঘটনা ঘটেছে।
বলতেছে আজকে অলৌকিক একটা ঘটনা ঘটেছে।
বলতেছে কি? বলতেছে আমরা সবাই যখন এক জায়গায় বসেছিলাম, দেখি আসমান দিয়ে একটা মানুষ উড়ে যাচ্ছে।
বলতেছে কি, আমরা সবাই যখন এক জায়গায় বসেছিলাম, আসমান দিয়ে একটা মানুষ উড়ে যাচ্ছে।
বলছে তুমি কি দেখো নাই? বলতেছে হ্যাঁ আমি দেখছি।
তুমি দেখো না?
তো চিনতে পারো নাই?
বলতেছে হ্যাঁ আমি দেখছি।
বলতেছে না। বলতেছে ওটা আমি ছিলাম।
চিনতে পারো না? বলতেছে আমি ছিলাম।
বুঝেন নাই? বলতেছে এই জন্যই তো বলি বাঁকা হয়ে যায় কে।
বুঝেন নাই? বলতেছে এই জন্যই তো বলি বাঁকা হয়ে যায় কে?
কথাটা বোঝেন নাই?
কথাটা বোঝেন নাই?
যখনই বলছে যে ওটা আমি ছিলাম, স্ত্রী মানে বোঝেন নাই, ওদের তো সহ্য হয় না।
যখনই বলছে যে আমি ছিলাম, মানে বোঝেন নাই, ওদের তো সহ্য হয় না।
বলতেছে এই জন্যই তো বললাম যে মানুষটা বাঁকা হয়ে যায় কেন, সবই ঠিক আছে বাঁকা হয়ে গেল কেন, তুমি দেখাই বাঁকা হয়ে গেছে, অন্য কি হলে যেত না।
সেই জন্যই তো বললাম মানুষটা বাঁকা হয়ে যায়, সবই ঠিক আছে বাঁকা হয়ে গেল, তুমি দেখাই বাঁকা হয়ে গেছে, অন্য কি হলে
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
তার মানে মানে ওরা হচ্ছে অবলা, ওদেরকে টেকনিক দিয়ে হ্যান্ডেল করতে হবে।
তার মানে ওরা হচ্ছে অবলা, টেকনিক দিয়ে হ্যান্ডেল করতে হবে।
আর আজকে টেকনিক দিয়ে হ্যান্ডেল আমরা করতে পারি না।
আর আজকে টেকনিক দিয়ে হ্যান্ডেল আমরা করতে পারি না।
আমাদের মা বোনরা উচ্চশিক্ষিতা হচ্ছে আর দিন দিন তালাকের হার, ডিভোর্সের হারটা বেড়ে যাচ্ছে।
আমাদের মা বোনরা উচ্চশিক্ষিতা হচ্ছে আর দিন দিন তালাকের হার, ডিভোর্সের হারটা বেড়ে যাচ্ছে।
হয়তো আপনাদের এখানে নাই, আমাদের এইদিকে শহরে গ্রামগঞ্জে খোঁজ নিয়ে দেখেন এই তালাকের হার প্রত্যেকটা বাড়িতে।
হয়তো আপনাদের এখানে নাই, আমাদের ওইদিকে শহরে গ্রামগঞ্জে খোঁজ নিয়ে দেখেন এই তালাকের হার প্রত্যেকটা বাড়িতে।
একটা মেয়ে স্বামীর ঘরে থাকার সময় মনে করে যে আমি সব কিছু, যখন তালাক হয় তখন বুঝতে পারে যে স্বামীর ঘরেই ভালো ছিল।
একটা মেয়ে স্বামীর ঘরে থাকার সময় মনে করে যে আমি সব কিছু, যখন তালাক হয় তখন বুঝতে পারে যে স্বামীর ঘরেই ভালো ছিল।
কথাটা বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট প্রিয় জিনিস হচ্ছে তালাক।
কথা বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট প্রিয় জিনিস হচ্ছে তালাক।
কথাটা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
নিকৃষ্ট প্রিয় জিনিস তালাক।
নিকৃষ্ট প্রিয় জিনিস তালাক।
আর একটা নিকৃষ্ট প্রিয় জিনিস হচ্ছে ভিক্ষা।
আর একটা নিকৃষ্ট প্রিয় জিনিস হচ্ছে ভিক্ষা।
কথাটা বুঝতে পারছেন? এই দুইটা জিনিস থেকে আমরা বিরত থাকব।
কথা বুঝতে পারছেন? এই দুইটা জিনিস থেকে আমরা বিরত থাকব।
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার, তাহলে দুনিয়া আল্লাহ তাআলা নিজেই বলতেছে, ফাইন কারিহতুমুহুন্না, তোমরা তোমাদের স্ত্রীকে কি করো?
সম্মানিত হাজিরিন প্রিয় ভাইরা, তাহলে দুনিয়া আল্লাহ তাআলা নিজেই বলতেছে, ফাইন কারিহতুমুহুন্না, তোমরা তোমাদের স্ত্রীকে কি করো?
আদর করো, যত্ন করো।
আদর করো, যত্ন করো।
কেন?
কেন?
আমি তাদের ভিতরেই তোমাদের কল্যাণ রেখেছি।
আমি তাদের ভিতরেই তোমাদের কল্যাণ রেখেছি।
বলুন সুবহানাল্লাহ।
এখন বলেন, যে জিনিসটা আমাদের কল্যাণ বয়ে আনে সেই জিনিসকে আমরা কি ঘৃণা করি?
এখন বলেন, যে জিনিসটা আমাদের কল্যাণ বয়ে আনে সেই জিনিসকে আমরা ঘৃণা করি?
মারি। আমি কিন্তু আগেই বুঝে দিয়েছি, নারীও অবলা, একটা গরু ছাগল ভেড়া বরকি তারাও কি অবলা।
নারী, কিন্তু আগেই বুঝে দিয়েছি, নারী অবলা, একটা গরু ছাগল ভেড়া বরকি তারাও কি অবলা।
তো একটা গরু যদি আপনার উপকার করে, উপকার করার পরে চষে দেয়, এরকমভাবে দুধ দেয়, বাচ্চা দেয়, গোস্ত দেয় গায়ের, দেওয়ার পরে সেই গরুটা যদি মানুষের আবাদ খায়, তার সঙ্গে কি আপনার ঝগড়া হয় না?
একটা গরু যদি আপনার উপকার করে, উপকার করার পরে চষে দেয়, এরকম ভাবে দেয়, বাচ্চা দেয়, গোস্ত দেয় গায়ে, দেওয়ার পরে গরুটা যদি মানুষের আবাদ খায়, তার সঙ্গে আপনার